ইমেজ থেকে ভিডিও। ফ্রিতে AI গুগল দিয়ে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একদম সহজে। কিভাবে আপনি প্রফেশনাল ভিডিও তৈরি করবেন? এইবার প্রশ্ন হলো, আপনি কিছুই জানেন না। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে একটি প্রফেশনাল ভিডিও তৈরি করবেন। স্টেপ বাই স্টেপ আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অতএব ভিডিওটা একটু স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি। আমাদের একটা ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমাদের চ্যাট জিপিটির কাছ থেকে একটা ফর্ম তৈরি করে নিতে হবে। ইনস্টল করার জন্য প্লে স্টোর থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন। ইনস্টল করা থাকে তাহলে তো ভালো, আর যদি না করা থাকে প্লে স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। সার্চ বার গিয়ে লিখবেন চ্যাট জিপিটি। এইবার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে ওপেন করে নেবেন। আপনার যেরকম গল্প ভালো লাগে সংক্ষেপে কিছু লিখে দিন, বাদ বাকিটা আপনাকে চ্যাট জিপিটি গল্প সাজিয়ে দেবে। আপনার কাছে যে গল্পটা ভালো লাগে এটা আপনার এই গল্পটা কপি করে নেবেন। কপি করার জন্য এটা চাপ দিয়ে ধরে রাখবেন। সিলেক্ট টেক্সট যে লেখাটা আছে সেটা ক্লিক করবেন। এইভাবে কপি করবেন। কপি করা হয়ে গেলে এইবার Google AI স্টুডিওতে যেতে হবে। এর মধ্যে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে লিখবেন Google AI studio. প্রথমত যে লিঙ্কটা আসবে সেটাই আপনারা ক্লিক করবেন। আগে ডেস্কটপ সাইট মোড করে নেবেন। ডেস্কটপ সাইট মোড না করলে আপনি কিছুই বুঝতে পারবেন না, অনেক সেটিংস মিস করবেন, সেটিংস সম্পূর্ণ আসবে না। সেই জন্য ডেস্কটপ সাইট মোড করে নেবেন। হোম পেজটা ওপেন হলে প্রথমবার আপনার কাছ থেকে সাইন ইন চাইতে পারে, আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। 3 নম্বর অপশনটায় ক্লিক করবেন। ইমেজ যে লেখাটি আছে সেটাই ক্লিক করবেন। এইবার চ্যাট জিপিটির কাছ থেকে যে ফর্মটা কপি করে এনেছিলাম সেই কপিটা এখানে পেস্ট করবেন। এখানে ইমেজের যে সাইজ আছে এটা আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন, আপনার কোন সাইজ ইমেজ তৈরি করবেন। সাইজ সিলেক্ট করা হয়ে গেলে এবার ইমেজ তৈরি করে দেবে। ইমেজটা তৈরি হয়ে গেলে ডাউনলোড করে নেবেন। ইমেজটা ডাউনলোড করার জন্য ইমেজটায় চাপ দিয়ে ধরবেন। ডাউনলোড যে অপশনটা লেখা আছে সেটাই ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এইবার ইমেজটা দিয়ে ভিডিও তৈরি করার জন্য একটু বেগে চলে আসবেন। আবার 3 নম্বর অপশনটায় ক্লিক করবেন। এখানে ভিউ লেখাটি আছে সেটা আপনারা ক্লিক করবেন। এখানটায় ক্লিক করে ইমেজটা দিয়ে দিবেন।
ইমেজটা দেওয়ার সময় আপনারা অবশ্যই কোন সাইজ ভিডিও তৈরি করবেন অবশ্যই এটা সিলেক্ট করে নেবেন। উপরে আইকনে উপরে দেওয়া আছে, এটা আপনারা সিলেক্ট করে নেবেন কোন সাইজ ভিডিও তৈরি করবেন। এইবার এখানে ক্লিক করবেন। প্রথমবার ক্লিক করলে নাও নিতে পারে, কারণ এখানে অনেক মানুষ ভিডিও তৈরি করে, এখানটায় সমস্যা করে। সেই জন্য যতবারই না নেবে ততবারই আপনারা ক্লিক করবেন। এইবার আপনার ভিডিও তৈরি হয়ে গেলে ডাউনলোড করে নেবেন। এই ভিডিওটা আপনি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে, যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি পোস্ট করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। এই ছিল আজকের ছোট্ট এই ভিডিওটি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ফ্রিতে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন ওয়েবসাইট খুঁজে পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সঠিক ইনফরমেশন দিতে পারছে কিনা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।